আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাভার্ড ভ্যান নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আর রাত করেই আসলাম, আসলে আমি একটু বাইরে ছিলাম যার কারণে আমার আসতে দেরি হয়ে গিয়েছে, এই জন্য আসলে আজকে আমাদের ভিডিওটা করতে রাতই হয়ে গেল। তো এই সুন্দর কাভার্ড ভ্যানটি কিন্তু আজকে ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি হয়ে যাবে। আপনারা জানেন যে অনেক বছর ধরে এম এস আরিয়ান এন্টারপ্রাইজ থেকে এম এস আরিয়ান এন্টারপ্রাইজের প্রোপাইটার আশিক ভাই সুনামের সাথে কিন্তু এই ধরনের কাভার্ড ভ্যানগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করছেন। তেমনি আজকে কিন্তু এই গাড়িটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়াতে। তো আমি আপনাদেরকে একটু গাড়িটা চারিদিকে দেখাই। প্রথমে একটু দামটা বলে দিই, তাই না? আপনারা তো দাম নিয়ে বেশি একটু কৌতূহল থাকেন। তো এই সুন্দর গাড়িটি অল কমপ্লিট, একদম পুরো, কোনো কিছু আপনার আর কেনা লাগবে না। এটার দাম পড়বে দুই লক্ষ টাকা। ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন সবকিছু সহকারে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ টাকা। তো আসুন আমরা একটু বিস্তারিত কিছু জেনে নিই। সর্বপ্রথম গাড়িটা একটু আপনাদেরকে দেখাই। ভাই ক্যামেরাটা যদি একটু ঘুরিয়ে দেখাতেন। এই যে গাড়িটার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডান সাইড, এবং গাড়িটির পেছনের অংশ দেখতে পাচ্ছেন সুন্দর, এখানে একটি দরজার ব্যবস্থা করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখাই এখান থেকে কিভাবে মালামাল পরিবহন করবেন, ঠিক আছে? এটা দরজাটা খুলে এই দেখেন ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে। এখানে একটি সেলফের ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে এই সেলফে মালামাল, ছোট মালামালগুলো পরিবহন করতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে যেগুলো প্যাকেট জাতীয় জিনিস সেগুলো পরিবহন করতে পারেন। আবার এগুলোও কিন্তু দারুণভাবে এখানেও সবকিছু মালামাল পরিবহন করতে পারেন, এবং এটা কিন্তু অনেক মজবুত, শক্তিশালী, ঠিক আছে? আপনি ভেবেন না যে গাড়িটা একেবারে নর্মাল, তেমনটি না, কিন্তু গাড়িটা খুবই শক্তিশালী একটি গাড়ি। আমরা একটু দেখাই যে গাড়ির কিন্তু সাইডেও একটি দরজা রয়েছে। শুধু যে আপনি এখান দিয়ে মালামাল পরিবহন করতে পারবেন এমনটি না, এই যে সাইডেও কিন্তু সুন্দর একটি ডোর রয়েছে।
রাত্রে
আসলে নতুন তো একটু টাইট টাইট সব, দু একদিন ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়েও কিন্তু আপনি চাইলে মালামাল পরিবহন করতে পারবেন, ঠিক আছে? তো এই গাড়িটায় মাল কিন্তু অনেক মাল পরিবহন করা যায়। আমি একটু ঢুকে যাই নাকি ভাই?
হুম শুয়ে পড়েন।
ফাইন তো না, মাথায় লাগবে ভাই, লম্বা তো। তো যাই হোক, গাড়িটাতে আপনি প্রায় তিরিশ থেকে চল্লিশ মণ মালামাল কিন্তু পরিবহন করতে পারেন, সেই ক্যাপাসিটি কিন্তু দেয়া রয়েছে। আসলে অনেকে বিশ্বাস করবেন না, বাট আপনারা আসেন, আপনাদেরকে প্রয়োজনে মালামাল আমরা পরিবহন মানে তুলে দেখাবো। তো আপনাদের একটু দেখাই যে সামনে কিন্তু আমরা একটি কাটা দরজা ব্যবহার করেছি। আপনার মন চাইলে এরকম দরজা নিতে পারেন, আবার যদি আপনার সমস্যা হয় সেক্ষেত্রে এরকম দরজা ইগনোরও করতে পারেন। তো আসেন ভাই, একটু সামনে নিয়ে আসেন তো। আমরা সামনের দিকে সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করেছি, গাড়ি পিকআপে দেওয়া আছে, চলে যাচ্ছে।
সুন্দর দেখতে পাচ্ছেন এই আধুনিক ডিজিটাল মিটার এবং অন্যান্য গাড়ির নাই এটারও ব্রেক পায়ে বা অন্যান্য হ্যান্ডেল যেগুলো দেখছেন এগুলা ইজি বাইকের পার্টসই ব্যবহার করা হয়েছে। অতএব আপনারা সরাসরি নিয়ে, অর্থাৎ যদি গাড়ি কোনো সময় নষ্ট হয়ে যায়, হয়তো টেনশন করছেন যে না গাড়িটা নষ্ট হয়ে যাবে কোথায় সারবো, তো এরকম টেনশন করার দরকার নেই। কারণ হচ্ছে যে এখানে ম্যাক্সিমাম পার্টসই এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পার্টসই হচ্ছে ইজি বাইকের পার্টস ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার কোনো টেনশন নেই। ইজি বাইক যেখান থেকে সারতে পারবে সেখান থেকেই সারতে পারবে। তো
অন্ধকারে ভিডিওটা করা হচ্ছে, লাইট জ্বালায়,
তো আসলে আজকে ভিডিওটা পুরোই অন্ধকারে করা হচ্ছে, জানি না কেমন দেখা যাচ্ছে। যদি কোনো কিছু কমতি দেখা যায় আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদেরকে একটু মোটরটা দেখানোর চেষ্টা করবো। ভাই একটু মোটরের কাছে ক্যামেরাটা যদি আনতেন। দেখতে পাচ্ছেন যে এই মোটরটা কিন্তু একটি দুই হাজার ওয়াটের এক্সস্ট মোটর। হ্যাঁ, যে মোটরটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি দুই হাজার ওয়াটের একটি এক্সস্ট মোটর এবং দেখতে পাচ্ছেন যে আমরা পাঁচটি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করেছি। হ্যাঁ, সুন্দর এই গাড়িটাই আমরা পাঁচটা ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন, সেই অপশন কিন্তু রয়েছে। আসলে ড্রাই সেল ব্যাটারি অনেকেই বলবেন কেন ব্যবহার করেছি, এই জন্যই যে এই গাড়িগুলা কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্তই যাতায়াত করে থাকে।
লাইট সামনে।
সেই ক্ষেত্রে আপনি যদি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন, আপনার যে খরচটা, চার্জিং খরচ, ব্যাটারি খরচ, সেটা বেড়ে যাবে। যার কারণে আমরা খরচ কমানোর জন্য এটাতে ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করেছি। তো আমরা একটু আশিক ভাইয়ের কাছ থেকে শুনে নিব যে এই গাড়িগুলার অর্ডার প্রসেস কি এবং এই গাড়িগুলা কিভাবে ডেলিভারি নেওয়া যাবে, সেগুলো আমরা একটু জেনে নেব আশিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই গাড়ি সম্পর্কে তো বিস্তারিত কিছু আমি বলে দিয়েছি, আপনি আমাদেরকে একটু জানাবেন যে এই গাড়িগুলার অর্ডার প্রসেস কি, ডেলিভারি প্রসেস কি এবং আপনার ঠিকানাটা কি, এটা একটু সবাইকে জানান।
জি। আচ্ছা, প্রথমে আমি বলে রাখি আমাদের ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় আসতে অটো রিক্সাতে মাত্র পনেরো টাকা ভাড়া লাগে। কবুরহাট বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে বাজারের উপরে আমাদের কারখানা। আর আমাদের গাড়িটা অর্ডার করার নিয়ম, আমাদের প্রথমে টেন পার্সেন্ট টাকা আমরা সর্বনিম্ন অর্ডার নিই, অর্থাৎ বিশ থেকে ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন অর্ডারের মাধ্যমে আপনারা আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। বিশ ত্রিশ হাজার টাকা অর্ডার করলে আপনি বাদ বাকি টাকা গাড়ি নেওয়ার সময় দিয়ে গাড়িটা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, এটা ডেলিভারি নেওয়ার প্রসেস কি, যদি কেউ বাইরে থাকে না আসতে পারে?
আর ডেলিভারি নেওয়ার প্রসেস আপনি সারা বাংলাদেশে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দিই। এটা ডেলিভারি চার্জ যে ভাড়াটা, যেখানে যে ভাড়াটা হয় সে ভাড়াটা আপনার কাস্টমারে বহন করা লাগে। পিক আপে যে যেমন এই গাড়িটা এখন যে পিক আপে যাবে, পিক আপটা আমাদের পিছনে দাঁড়িয়ে আছে, গাড়িটা আমরা এখনই রাত করে ভিডিও করছি, তো ভিডিও করে আমরা গাড়িটা এখনই ডেলিভারি দিয়ে দেবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, আমরা অনেক রাত্রে করে গাড়িও দাঁড়ায় আছে, আমরা ভিডিওটা এখানে শেষ করতে।
জি জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আজকে আপনাদেরকে আমি কিছু শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো গাড়িগুলা কিভাবে তোলা হয় পিকআপে, সেগুলো শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক, গাড়ি সম্পর্কে আপনাদের বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন এম এস আরিয়ান এন্টারপ্রাইজে।
হুম ওই চেসিস টাকা দে, চেসিস টাকা দে, পিক আপ ওখান ফিরা দিক। হ্যাঁ ওই গাড়ি লাগো, গাড়ি পিক আপ ফিরা দিক।